হাই বন্ধুরা, আলোর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি একটি নিরামিষ রেসিপি, আলুর দম। এই রেসিপিটি আপনারা দেখুন, চলুন, ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি। চলুন দেখে নেওয়া যাক কিভাবে হয়। প্রথমে কড়াই আমি তেল দেব। এর মধ্যে আলুগুলো দিয়ে দেব। এবারে এর মধ্যে একটু নুন দিয়ে দেব। এর মধ্যে এবার একটু হলুদ দিয়ে দেবো। আলুগুলো ভাজতে ভাজতে আমি টমেটোটা নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দেব 4টে কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নেব। পেস্টটা রেডি করে নিয়েছি। এবার আলুগুলো ভাজি। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলবো। এইবারে তেলের মধ্যে আমি দেব দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, আর দেব গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ আর দারচিনি আর গোলমরিচ। এগুলো ভাজা হয়ে গেছে, এবারে এর মধ্যে দেব হিং। এবারে এর মধ্যে দেব গুঁড়ো লঙ্কা 1 চামচ, জিরে গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, আর দেব নুন। এবারে এর মধ্যে আদাটা দিয়ে দেব। মধ্যে দেব আদা 1 চামচ, আর একটু দেব।
টমেটোর যে পেস্টটা করে নিয়েছিলাম এবার এর মধ্যে দিয়ে দেব। আর এর মধ্যে দেব হলুদ। আর টেস্টটা ব্যালেন্স করার জন্য দেব 1 চামচ চিনি। এবারে এটা নাড়বো। তেল ছেড়ে গেছে, এবারে এর মধ্যে দেব কাজু বাদাম গুঁড়ো করা। আমি 5-6টা কাজু বাদাম গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিলাম। এবারে এর মধ্যে দেব জল। মশলাটা মোটামুটি কষা হয়ে গেছে, এর মধ্যে এবার জল ঢেলে দেবো। একটু জল দাঁড়া। এবারে এর মধ্যে আলুগুলো ছেড়ে দেব। এবারে আলুগুলো দিয়ে খানিকক্ষণের জন্য চাপা দিয়ে ছেড়ে দেবো আমি। আলুর দমটা রেডি হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো কসুরি মেথি। আলুর দমটা রেডি হয়ে গেছে। নিরামিষ আলুর দম আপনারা এইভাবে করতে পারেন। আর যদি ভালো লেগে থাকে রেসিপিটি, তাহলে অবশ্যই চ্যানেলটি একটি কমেন্ট করে জানিয়ে দেবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন।